আর এখানে দেখো সকাল সেই সারা রাত কাল থেকে যে বৃষ্টি হচ্ছে, আবার মানে ঘুম থেকে উঠেও দেখছি বৃষ্টি। নিকুর আজকে স্কুলে যাওয়া হলো না। আর এই বর্ষা যেন চারি চারিদিকের পরিবেশটা ভীষণ ভালো লাগে, সবুজ আর সবুজ। এই হচ্ছে নিকু বসে আছে। আজকে নিকু কি তোর কি স্পেশাল দিনটা কি আজকে? তোর কার কি
আজকে আমার ম্যামের হ্যাপি বার্থডে।
হুম, তার জন্য কি কি করবি আজকে? জন্মদিন তো তোর ম্যামের, তাহলে কি করবি
পাচ্ছি না।
দেখি, কি ভাবছিস?
কি দেবো?
খুব ভালোবাসিস না ম্যামকে?
আইডিয়া একখানা হাতের কিছু বানাবো।
চলো কাজকর্ম করে নিই সব। এই যে গুবলু সোনা উঠে বসে। আমার রান্না হয়ে গেছে, কী কী রান্না করেছি চলো দেখাই। প্রথমে দেখাই দেখো সাদা ভাত, এখানে আছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। এটা একদমই না হলে হয় না, সেটা হচ্ছে যে আলু ভাতে, এটা হচ্ছে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ভেজে মাখা, আর এটা হচ্ছে ঝুড়ো লোটে মাছ ভাজা। এটা কালকে শ্রাবণী পাঠিয়েছিল, বাট খাওয়া হয়নি, তার কারণ আমার রাত্রে ভাত খাওয়া হয়নি, খাই না, রুটি খাই, তার জন্য আর খাইনি। আর এই হচ্ছে কালকেকার মোচা, তো এটা হচ্ছে বাদাম ছোলা নারকেল দিয়ে বানানো। আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো আর একটু নারকেল কোড়া দিয়ে বানিয়েছি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো বলো আজকে মেনুটা কেমন লাগলো? এই হচ্ছে আমাদের খাবার। তো চলো এবার আমার বাবু এসেছে, বাবুকে খেতে দিয়ে দিই। ও আমার বাবু খেতে বসে গেছে, বললাম ডিম ভাজবো, উনি খাবে না। এই দিয়ে দেন। হচ্ছে কেমন হয়েছে ডাল? আবার কেমন হয়?
ডাল ভালো হবে, মোচাও ভালো হবে।
হ্যাঁ, আবার ব্যাগে ডুমুর এনেছে, ডুমুরটা। এই দেখো ঘর বাড়ি পুরো স্যাঁতস্যাঁতে জল জল। এই দেখো দেখো কত কচি কচি ডুমুর। রাতের জন্য আমি আলুর পুর বানিয়ে নিয়েছি, আলুর পরোটা বানানোর জন্য। এই দেখো আমি করে মানে বেশিরভাগটা করে রাখি রাতের জন্য, তাহলে সুবিধা হয়। পাখিগুলো সব খাচ্ছে। অ্যাকচুয়ালি বর্ষাকালে ভীষণ খাবারের অভাব হয়ে যায় পাখিগুলোর। তো এই দেখো এদের যত ঝামেলা। চলো এই দেখো, এই দেখো খাচ্ছে, যেই আমি সরে যাবো ভরে যাবে, প্রচুর আসবে জন্য আস্তে আস্তে কথা বলছি। এই দেখো খুঁত দেওয়া রয়েছে এখানটায়। এখানে দেখো আমি বসিয়ে দিয়েছি কড়াই, তেল দিয়ে দিয়েছি একটু সাদা তেল। আর এই দেখতেই পাচ্ছ চিমনি চালিয়ে না নিলে তো তেল অ্যাবজর্ব করবে না। আর এখানটা ছোলার ডাল ভিজিয়েছিলাম, ওটা একটু বড়া ভেজে দেবো আমার বাবুকে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডালের বড়াগুলো ভেজে নেব।
তো এই দেখো এখানে এই যে ডালের বড়া ভেজেছিলাম, তোমাদের আর দেখানো হয়নি বাবা। তো এই হচ্ছে বড়া, খাই না, একটু খাই। ঘরে বানানো আমরা সব কিছু খেতে পারি, তার কারণ আমি জানি যে ঘরের খাবারে ভেজাল তো সব কিছুতে, কিন্তু কম। দারুণ দারুণ হয়েছে তো, দারুণ। তো এই দেখো শাপলাগুলো এনেছিল, কি সুন্দর ফুল ফুটে গেছে। দেখো কত শাপলা এনেছে, জানি না কদিন ধরে এটা খাবে। এই দেখো, আর এখানে আবার এনেছে কলমি শাক, কত কলমি শাক, বাপরে বাপ। আর তোমাদের আগেও দেখিয়েছিলাম দুপুরবেলাতে ডুমুর। তো দেখো ডুমুরগুলো আমি বার করিনি, এইভাবেই রাখা রয়েছে। বাবু বলছি অনেক বাজার করেছে তো, এই যে কলমি। তো আর সকাল মানে সকাল থেকে টুকিটাকি টুকিটাকি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই হচ্ছে ডালের বড়া, তো আমি তখন খেলাম, একটা খেয়েছি, আমার ভীষণ ভালো লাগে। আর আমি যখন ঘরে কাজ করে মনে একটু কিছু হলে বোধহয় ভালো হতো। তো যাই হোক রয়েছে ওটা, রাজু দুটো খেয়েছে, তিনটে আছে, রিত খেলে দুটো, আমি দুটো, বাবুকে দিয়েছি চারটে। আর এখানে হচ্ছে অনেক থালা বাসন পড়ে আছে। তো চলো পুরো।
এই দেখো বাসন মাজা কমপ্লিট। এই যে খা, ছোলার ডালের বড়া, এটা ভালো। আর এখানে তোর জন্য একটা রসগোল্লা আছে, ঠিক আছে, খাওয়ার পর খেয়ে নিবি। আটা নিয়ে নিচ্ছি, আর এই যে আটা নিয়ে এসেছে, ঢালা হয়নি। তো এই দেখো, এই হচ্ছে আমাদের আটা, তো এটাকে ঢালবো। আটাটা মেখে নিই, এই যে নুন দিয়ে দিয়েছি। তো এই দেখো আটা মাখা কমপ্লিট। এই যে আলু পরোটার বানানোর জন্য এই যে ডোটা এত বড় বড় বানিয়েছি। এই যে আলু পরোটার পুরটা যেটা তোমাদের দেখালাম যে দুপুরবেলা বানিয়ে রেখেছি, তো এবার আমি বানিয়ে নেবো আলু পরোটা। পুরো এটা মোগলাই শেপ দিয়ে বানিয়ে নেবো। মোগলাইয়ের মতন চৌকো বানিয়ে নিয়েছি। তো চল হ্যাঁ ভেজে নিই। আর একটা বেলে নিয়েছি, এই যে ভাজা বসিয়ে দিয়েছি। দারুণ, এনিকো দেখ মোগলাই বানিয়ে দিচ্ছি।
এটা মোগলাই, তাহলে আর কিছু।
হুম, আর তোর এই এটা মোছারটা এই সামনে। ওই দেখো পরোটা আমার ভাজা হয়ে গেল। কড়াই চাটুর থেকে পরোটা বড় হয়ে গেছে। এই হচ্ছে আটার আলুর পরোটা।
এই দেখো সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। স্যালাড বানাচ্ছে, খাবার রেডি, আর তর সইছে না, তো চলো নিয়ে যাও। দেখো আলুর পরোটা, স্যালাড, আচার, এর থেকে ভালো খাবার তো কিছু হয় না। তোমাদের একটু দেখাই, এই হচ্ছে পরোটার ভেতরটা। আর ওই ঘরে চলো চলো দেখাই। এই দেখো, এই হচ্ছে পরোটা, এই দেখো। তো চলো ওই ঘরে নিকুরা খাচ্ছে। কেমন হয়েছে বাবু আলুর পরোটাটা? হ্যাঁ,
ভালো হয়েছে।
তুমি তো দুটো দিলাম, তুমি একটা তুলে নিলে। আর এই হচ্ছে নিকু, কেমন লাগছে?
হুম,
ভালো লাগছে? এর সাথে তরকারি হলে ভালো লাগতো না বুঝলে, এ টক দই লাগতো, কিন্তু টক দইটা আনা হয়নি।
আলুর দম এর সাথে একদম মানায় না।
হ্যাঁ ঠিক আছে, তো খাও সবাই। ভিডিওটা এখানে শেষ করছি। নিকু টাটা বলে দাও।
Tata, good night.